বর্তমানে সামর্থ্যর অনেক কিছু ডিপেন্ড করে। সামর্থ্য থাকলে জীবনে অনেক কিছু অ্যাচিভ করা যায়। বর্তমান সময়ে সামর্থ্য, চরিত্র দুটা দুই দিক। রামায়ণে রাবণ সামর্থ্যর অধিকারী ছিল। তিনি ত্রিলোকের অনেক মহারথী ছিলেন, তার সামর্থ্য কোনো কমতি ছিল না, কিন্তু শুধু কমতি ছিল চরিত্র। চরিত্রহীন শেষ তার পতন হয়েছিল। কিন্তু তিনি ছিলেন ধার্মিক, তিনি ছিলেন সামর্থ্যবান, তিনি নিজের সামর্থ্য দিয়ে অনেক কিছুই করতে পারতেন এবং করেছেন, কিন্তু চরিত্রহীনের কারণে তার পতন হয়েছিল। সামর্থ্য থাকলেই সব কিছু জয় করা যায় না, তাই চরিত্রটাও ভালো হতে হয়। কিন্তু বর্তমান সমাজে সামর্থ্যের গুরুত্ব সবচেয়ে অপরিসীম, চরিত্র মূল্যহীন। Thank you guys, thank you watching my video.